জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হলে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে একটি সংগঠন করা হয়েছে, যে সংগঠনটির নাম দেওয়া হয়েছে প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদ, যেটা সভাপতি দীর্ঘদিন কুয়েতে সাংবাদিকতা করেছেন। আজকের ওনার উদ্দেশ্যটা কি, প্রবাসীদের নিয়ে উনি ভবিষ্যতে কি কাজ করতে চান, আমি জানতে চাবো এই সংগঠনের সভাপতি সাংবাদিক নেক মোহাম্মদের কাছে।
ধন্যবাদ। বাংলাদেশে এসে চিন্তা করলাম যে প্রবাসীদের স্বার্থ রক্ষায় আমাকে কাজ করতে হবে। সেই সূত্র ধরে আমি হাঁটি হাঁটি পা পা করে আজকে আমি প্রায় 10 বছর ধরে এই সংগঠনটাকে আমি করছি, এই কি বলে আপনার এই গুছিয়ে গাছিয়ে এই পর্যায়ে আনছি। হ্যাঁ, আমার মূলত আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে কাজ করা। হ্যাঁ, প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদ প্রবাসীদের পক্ষে কথা বলবে, বাংলাদেশের জন্য রেমিটেন্স বৃদ্ধির উপায় নিয়ে আমরা কাজ করি, কিভাবে করা যায়, রেমিটেন্স বাড়ানো যায়, এটা নিয়ে আমরা জাতীয় সংসদে উচ্চ কক্ষে আমরা প্রবাসীদের জন্য 10% সদস্য পদ চাই এবং প্রবাসীদের ভোটের অধিকার চাই এবং বাংলাদেশ দূতাবাস, বিভিন্ন দেশে প্রবাসীদের যে দূতাবাসগুলো আছে সেই দূতাবাসের জনবল বৃদ্ধি করার মধ্য দিয়ে প্রবাসীদের আরও সুযোগ সুবিধা, তাদের সেবা মান যাতে করে আরও বাড়ানো যায়, সেই কাজগুলো আমরা করে থাকি। পাশাপাশি যারা প্রত্যাগত তাদের পেনশন ব্যবস্থা চালু করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই। আপনি Alamin Rana, যেহেতু আপনি সাংবাদিকতা করেন, আপনি জানেন যারা দীর্ঘদিন প্রবাসে থাকে তারা কিন্তু সবসময় তাদের মন মানসিকতা খুব ভালো হয় এবং খুব উন্নত মন মানসিকতা মানুষ তারা হয়। বাংলাদেশে এসে তারা অনেক সময় প্রতারণার শিকার হয় এবং আমি এই মাই টিভির মাধ্যমে এবং Alamin Rana সাংবাদিক আপনার মাধ্যমে আমি সরকারকে এটা জানাতে চাই যে প্রবাসীদের সুরক্ষার জন্য আইন করুন, যাতে করে প্রবাসীরা বাংলাদেশে এসে প্রতারণার শিকার না হয়। এই আর কি। আর প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমি সরকারের কাছে দাবি জানাই।
আমি আরেকটা বিষয় জানতে চাই, বিভিন্ন প্রবাসীরা কিন্তু দূতাবাসে গিয়ে হয়রানি হয়, পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় পড়েন। সেক্ষেত্রে কোনো প্রবাসী যদি আপনাদের কুয়েত থেকে হোক, যে কোনো রাষ্ট্র থেকে হোক আপনাদের কাছে ফোন করা হয়, সেক্ষেত্রে আপনারা কি উদ্যোগ নেবেন? কে অনেকের হয়রানি হয়, দেশে মামলা হয়, হয়রানি মামলা হয়, সেই সমস্ত বিষয় গিয়ে আপনাদের কি উদ্যোগ আছে?
আমরা তাৎক্ষণিক পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে আমরা যোগাযোগ করব এবং তাদেরকে বলবো যে আমাদের এই দেশের এই নাগরিকটি সমস্যার মধ্যে পড়েছে, দূতাবাসকে দ্রুত বলেন এবং দূতাবাসকে চাপ দেওয়ার জন্য যা যা করণীয় আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা করব।
এবং অনেক লোক ওইখানে শ্রমিক যারা আছে বিভিন্ন স্ট্রোক করে মৃত্যুবরণ করে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, অনেক কোম্পানিতে আছে তাদের আকামা নাই, তারা মৃত্যুবরণ করে। সেক্ষেত্রে দূতাবাস অনেক সময় তাদের লাশ দেশে আসার কোনো বহন করে না, সেক্ষেত্রে আপনাদের কি করা আসে?
ধন্যবাদ আপনাকে। আমরা ওইখানকার যারা কমিউনিটি আছে, ওই কমিউনিটিকে আমরা বলবো এবং উদ্বুদ্ধ করব যাতে করে তারা ওই দেশীয় যে দূতাবাস, বাংলাদেশ দূতাবাস, দূতাবাসের কর্মকর্তাদেরকে যেন তারা চাপ সৃষ্টি করে। এবং সরকারকে বলবো যে আজ থেকে 12 বছর আগে, 10 বছর আগে আমার কাছে যেই তালিকা ছিল, যেমন কুয়েতে প্রায় 3 লক্ষ প্রবাসী আছে। 3 লক্ষ প্রবাসীর জন্য ওই সময় মরদেহের জন্য 4টা টিকিট থাকতো বাংলাদেশ সরকারের থেকে। এখন কয়টা আছে আমার কাছে সঠিক হিসাব নেই, তবে সরকারকে বলবো যে মরদেহের জন্য আরও বেশি করে টিকিটের ব্যবস্থা করার জন্য। পাশাপাশি ওখানে যারা কমিউনিটি সদস্য যারা আছেন তাদেরকে বলবো যে আপনাদের নিজ উদ্যোগে আপনারা এই মরদেহ বাংলাদেশে পাঠানোর জন্য ব্যবস্থা নেবেন। কারণ যে মানুষটি মরে যায়, মৃত্যু ব্যক্তির কিন্তু আর কিছু করণীয় থাকে না। মৃত্যু ব্যক্তি নিরুপায়, তার করার কিছু থাকে না। অবশ্যই এখানে যারা দেশপ্রেমিক, যারা সংগঠক, যারা কমিউনিটি যারা আছেন, এটা তাদের উপর বর্তায়।
জি, ধন্যবাদ আপনাকে। আজকের এই সংগঠনের সভাপতি জনাব নেক মোহাম্মদ যেটা বলতে চাচ্ছেন, ওনাদের মেইন উদ্দেশ্য হলো প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে কাজ করার। Alamin Rana, MyTV, Bangladesh জাতীয় প্রেস ক্লাব থেকে।